সাজছে আর বউকে সাজাচ্ছে। বউয়ের এখন কলকা চলছে, বউয়ের সাজ পুরো রেডি। কত সুন্দর হেয়ারটা বেঁধেছে দেখো। পাহারা দিচ্ছি, কি জীবন। এটা মেকআপ আর্টিস্টের মেয়ে দেখো, বিক্কু খাচ্ছে, বিক্কু কি দেখছিস রে, বিক্কু খাচ্ছে। তাকাও করি।
ঠিক আছে,
বউ রেডি, বউয়ের মুখ একটু পরেই পাল্টে যাবে, সিঁদুরের আলোয় রাঙা হয়ে যাবে।
দাঁড়াও,
পালা চুপ করে পালা। টাকা
আচ্ছা আচ্ছা,
बहुत अच्छा लग रही है आपको।
আমার জাতি ছিল।
বউয়ের টিকলিটা ঠিক করে পরিয়ে দিচ্ছিল, ওর মুখের থেকে খুব বড় হয়ে গেছিলো একটি টিকলি, তো এটা চেঞ্জ করে আরেকটা টিকলি পরিয়ে দিল যেটা ওর মুখের সাথে খুব বেশি ম্যাচ করছিল। তো আমাদের নতুন বউয়ের সাজ তো রেডি হয়ে গেছে, আমরাও সেজে নিলাম, মা আর আমি সেজে নিলাম, সিম্পল লুক। তো সবাই সেজে নিয়েছি।
খাচ্ছে।
এর মধ্যেই যেহেতু বিয়ে বাড়ি হচ্ছিলো, দেখো পকোড়া আর ফুচকা স্টল দিয়েছিলো, তো সেখান থেকে পকোড়া নিয়ে নিলাম, নিয়ে খেয়ে নিলাম।
তাহলে আবার মাকে একটু এ করে আসি।
তো এবার মাকে ডাকতে যাচ্ছে পকোড়া আর ফুচকা খাওয়ার জন্য। মা যদিও খায়নি, খেয়াল ছিল না যে পরের দিন শিব পুজো ছিল, ওর জন্য মা খায়নি কিচ্ছু।
এই বর এসছে নাকি রে? এ বর চলে এসছে,
মা উপোস ছিল ওখানে। এই দেখো বর এসে গেছে বলে সবাই দৌড়াচ্ছে।
বরকে হাওয়া দেবে নাকি রে? সব বিয়ে বাড়িতে চলে এসেছি, ওর পকোড়াটা খেয়ে নিচ্ছি, খুব টেস্ট হয়েছে। কাকা বিয়ে হচ্ছে, আরে আবার ওইভাবে করছে।
ও হ্যাঁ, কি হয়েছে বলো না।
কি আবার আগুন আগুন,
আজকে
কি ভালো লাগছে। এই তো এবার মনে হচ্ছে বর এসছে।
এবার বিয়ে মনে হচ্ছে এবারে।
বর তো এ কি রে, মাথায় মাথায় পড়ছে নাকি? বর কোলে, বর কোলে উঠে নিয়ে যাচ্ছে কেন? এমনি করে, এমনি করতে হয়? ও এটা ব্রাইডের মা, এটা
ব্লাউজটা ঢিলা হয়ে গেছে, তুমি আমার কি করেছিলি, খুলে দিয়েছিলি না?
বরের মুখ আড়াল হয়ে গেছে।
ও মনে হয় সেই প্রদীপ নিয়ে 128 খানা প্রদীপ নিয়ে ঘোরে, সেটা মানে মোমবাতি নিয়ে ঘুরছে না?
বরকে নিয়ে দেখো টানাটানি করছে, বউকেও একবার উঁচুতে তুলছে, আবার বরকে উঁচুতে তুলছে, কি কাণ্ড করছে, পুরো ভয় পেয়ে গেছিলো লাস্টে। এবার শুভ দৃষ্টি হবে। ওপর দিয়ে দেখো একটা চাদরের মতন দিয়ে দিল। এরপর শুভ দৃষ্টি হবে। এরপর দেখো কি কাণ্ডটা এক
এই পড়ে যাবে, পড়ে যাবে। কি আরে ভয় লাগছে তো ছেলেটার। বলে তুই শুয়ে পড়।
আচ্ছা, তিনবার সিঁদুর দান হয়ে যাওয়ার পর ধরতে পারবে তো? মাথায় এরকম ধরতে পারবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তিনবার দেওয়ার পরে ঘোমটা, ওই ফটো তোলার পরে ঘোমটা দেওয়া যাবে, অসুবিধা নেই, কি আছে?
এই বাঁ হাতে খোপাটা ধরতে বলো,
এক হাতে খোপা ধরো জামাই,
দাদা একটু মুখটা বের করো।
খোপাটা ধরতে বলো।
জামাই বাঁ হাতে খোপা ধরো।
মুখের দিকে তাকাবে না, অন্যদিকে তাকিয়ে দাও।
আচ্ছা দাদা, তুমি হালকা একটু এগিয়ে এসো, তোমার মুখটা ঢাকা পড়ে যাচ্ছে দিদির একটু।
দিয়ে বাঁ হাতে খোপা ধরো, ধরে অন্যদিকে হ্যাঁ, কপাল থেকে শীতে উঠে যাবে, কপাল থেকে শীতে উঠে যাবে একদম।
আচ্ছা দাদা, তুমি একটু এগিয়ে এসো, সিঁদুর দেওয়ার সময় তুমি এরকম পিছনে চলে যাচ্ছ, পিছনে যেও না, তোমার ফেসটা লাগবে। তুমি
একটু একটু বাইরে থেকে তাড়াবে কি আছে?
ও বউ, বউ এখন তাকাচ্ছে না।
এখন বসত বাড়ির লোক।
বিয়ে কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে একটা রুমে রাখা হয়েছে, এখানেই বাসর হবে বোধহয়, তো সেই জন্য ওরা একটু রেস্ট নিচ্ছিল, নিয়ে আমরা তারপর খেতে চলে গেছিলাম।
আমি বলছি
এই বোতল পড়ে গেল।
যা
এভাবে খাচ্ছি আমি বলতো এখানটায়। শম্পা খাচ্ছে গবাব করে।
দাঁড়া, জলমল পড়ে একটা দিলাম।